আলেম ওলামাদেরকে বলবো, আমাদেরকে বেদাতি বেদাতি কোয়েন না প্লিজ। আশ্চর্য, আমাদেরকে বেদাতি বেদাতি বলে, অথচ ওরা আগা গোড়া সবটাই এরা বেদাতি, অথচ আমরা কয় কি বেদাতি। আশ্চর্য কথা। কেন বলে আমরা বেদাতি? কেন আমরা কেন মিলাদ করি? কেন আমরা কিয়াম করি? কেন একটা মানুষ মৃত্যুবরণ করলে সংক্ষিপ্তভাবে এই মাইয়েতের মুক্তির জন্য একটু দোয়া করে দিই? কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটু সম্মিলিত মোনাজাত করে দিই? বাপরে বাপ, বাপরে বাপ, এইগুলোকে কেন্দ্র করে তারা আমাদেরকে বেদাতি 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 চিল্লাইতে চিল্লাইতে মাঝে মাঝে দেখি যে একদম এদিক দিয়ে ফেনা সুইটা জায়গা মাঝে মাঝে আবার টিস্যু দিয়ে আমাকে মোছে। অথচ তারা আগা গোড়া সবটাই বেদাতি। আর আমাদের কি এর বেদাতি, এটি কি, এটি কি পাইছেন, এটা তো কি পাইলেন কি এটি? এইসব বেদাতি দিনের কি ক্ষতি হয়, ইসলামের কি ক্ষতি হয়? আর আপনাদের বেদাতগুলো দিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া ধ্বংস হচ্ছে, আখিরাত ধ্বংস, সব ধ্বংস হচ্ছে। দুনিয়া অপদস্থ হচ্ছেন, আখিরাতে অপদস্থ হচ্ছে। বলতেছিলাম ওই যে আমি কথাটা গুছিয়ে ফেলবো এক্ষুনি, ওই যে মন্ত্রীর কথা বলতেছিলাম, বুঝতে পেরেছেন তো? উনি রাজনৈতিক একটা প্রোগ্রামে দাদা হুজুরকে দাওয়াত দিলেন। মন্ত্রী এমপিরা ছিল তৎকালীন সময়, দাদা হুজুর সভাপতি। ভারতবর্ষে তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে এত অর্থবহ একটি বক্তব্য রেখেছিলেন। মন্ত্রী এমপি যারা ছিল সবাই দাদা হুজুরকে অফার করেছে যে হুজুর আপনি এত বিচক্ষণ, আপনার মতো বিচক্ষণ ব্যক্তি রাজনীতির মধ্যে থাকা দরকার। আমরা আপনাকে প্রস্তাব করি, যদি আপনি রাজনীতি করতে রাজি হন তাইলে আমরা আপনাকে খুব সম্মানের একটা জায়গা করে দেব রাজনীতির মধ্যে, যদি আপনি রাজি থাকেন। দাদা হুজুর বলছেন, আমার দেশে রাজনীতি করার মতো লোকের কোনো অভাব নাই, কিন্তু আমার এলাকা অন্ধকার, আমার এলাকার মানুষ দিন চেনে না, ইসলাম চেনে না, নামাজ রোজা চেনে না, কিচ্ছু চেনে না। অতএব আপনারা রাজনীতি থাকেন আর আমার দিনের লাইনে কাজ করার সুযোগ দেন। জোরে করুন সুবহানাল্লাহ। আজ থেকে 75 বছর আগে দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ যদি তাদের এই প্রস্তাব গ্রহণ করতেন, আর আমাদের ফ্যামিলি যদি 75 বছর পর্যন্ত এক টানা এই রাজনীতি করে আসতেন, তাহলে আমার বিশ্বাস যে এত লম্বা সময় রাজনীতি যদি আমাদের পরিবার করে আসতো, এই পর্যন্ত আমাদের পরিবার থেকে 2 4 5 জন এমপি মন্ত্রী থাকত। এমপিও হইতাম, মন্ত্রীও হইতাম, আবার কনি মুড়াও খাইতাম। কি বলেন, ঠিক কিনা?
এমপি মন্ত্রী হইতাম আর কি খাইতাম, এটা লাজেম, এটা খাইতেই হইব। এই হারাম তরিকার সাথে গেলে এটা আল্লাহর কথা, কিন্তু আমার কথা না, আল্লাহ বলছেন তো এই কথা। ওদিকে আমি যাবো না, লম্বা চ্যাপ্টার। আল্লাহ বলেছেন এক কথা, এই কথা আল্লাহ বলেছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল। আল্লাহ নিজেই বলছেন যে এটি যারা করবে দুনিয়ায়ও লাত্তি খাইতে হবে, মাটির নিচে গিয়েও কি খাইতে হইব, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, মাটির ওপরও লাত্তি, মাটির নিচেও কি দুই জায়গায় লাত্তি খাইতে হইব, যেতে হবে। এগুলোর মধ্যে যাওয়া যাবে না। এই জন্য আমাদের বডির মধ্যে এত গোশত নাই, আমরা আমাদের বডি ফিটনেস নাই, এই কনি খাওয়ারের মতো ফিটনেস আমাদের বডি না, বুঝতে পারছি? অথবা আমরাও কাউরে একটা থাপ্পড় দিতে পারতাম না, পারবো থাপ্পড় দিতে পারবো আমরা? কাউরে থাপ্পড় দিতে পারবো না। আবার আমরা এই লাথি খাওয়ারের মতো বডিরও ফিটনেস, চিকন চাকন মানুষ, ডাইলের পানি এত বেশি খাওয়া পড়ছে না, বুঝতে পেরেছি আমরা পারবো না এগুলো। এগুলোতে গেলে তো, খেলতে গেলে তো লাথি খেতেই তো হবে। আপনি ফুটবল খেলতে গিয়ে যদি বলেন যে আমি রাজার ছেলে, আমাকে তুমি লাথি দিলে কেন, তাহলে কি হবে? রাজার ছেলে আর চাকরের ছেলে যদি ফুটবল খেলতে যায় তখন কিন্তু লাথি খেতে হবে। এই কথা রাজার ছেলে বললে হবে না যে তুই চাকরের ছেলে আমার লাথি দিলে, এ কথা বললে কি চলবে নাকি? এ কইবে তাইলে তুমি রাজার ছেলে আইসু কিতে খেলতা, খেলতে যখন আইসো তুমি লাথি খাওয়া লাগবে। তখন আর আমি হুজুর, আমি পীর সাহেব, আমি ইমাম সাহেব, আমি মুফতি সাহেব, আমি মুফাসসিরে কোরআন, এই কথা চলবে না। লাথি ফুটবল খেলতে নাইছেন, সুতরাং এখন হিসাব হবে আপনিও একজন খেলোয়াড়, আমিও একজন কি, খেলা চলবে, কি চলবে? সুতরাং এগুলো বাদ দেন না প্লিজ, এগুলো বাদ দেন, ঠান্ডা মাথা আসেন না, এগুলো আজকে থেকে টোটাল তালাক দিয়ে দেন, এই সমস্ত গণতান্ত্রিক তরিকার রাজনীতি এগুলো ছেড়ে দেন। আসুন নবীজির তরিকার রাজনীতি করি, বলুন আলহামদুলিল্লাহ। আর আমাদের তো দায়িত্ব না কবে ইসলামটা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে হবে, এটা মানে ওটা তো আমাদের নির্ধারণ করে দেয়নি তো আল্লাহ তাআলা, যে 5 বছরের ভিতরে করতে হবে, 10 বছর করতে হবে, এরকম কি আল্লাহ নির্ধারণ করে দিছে নাকি? আমাদের কাজ হলো তার তরিকা অনুযায়ী কাজ করে যাওয়া। কবে হবে সেটা হলো তার তরিকা, সুন্নত তরিকা অনুযায়ী কন্যা সুবহান। আর চলতেছে শুধু ফাইজলামি চলতেছে, শুধু পাগলামি চলতেছে। বাপরে ভাই, একজন হুজুর বা এক একজনের জজবা দেখলে মাথা নষ্ট, মাটি পর্যন্ত ডরায় যে খাইছে আমারে, যে জারি জুরি মারতাছে। আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন এগুলোর থেকে দূরে সরে, এই বেদাত থেকে দূরে সরে আমাদেরকে যেন পরিপূর্ণ সুন্নতের উপরে আসার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই রাজনীতি এগুলো হলো ফিতনা। আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, অমাবস্যা রাত যেরকম গোটা পৃথিবীকে ছেয়ে যায়, ছেয়ে বসে, শেষ জমানা আমার উম্মতকে ঠিক এইভাবে ফিতনায় ছেয়ে বসবে। তখন উম্মত বুঝতে পারবে না কোনটা ফিতনা কোনটা ফিতনা না, কোনটা আসল কোনটা নকল, এটা বুঝতে পারবে না। নকলকে মনে করবে আসল, আর আসলকে মনে করবে কি নকল।
এটা ফিতনা, উম্মতের সবচেয়ে কঠিন টাইম তো এই ফিতনার টাইম। ফিতনাগুলো কঠিন। ফিতনার সময় বলা হয়েছে তোমরা ঘরে থাকবে। কন্যা সুবহান। যে দৌড়ায় তার থেকে উত্তম হবে যে হেঁটে চলে, যে হেঁটে চলে তার থেকে উত্তম হবে যে আপনার বসে থাকে, যে বসে থাকে তার থেকে। এইভাবে হ্যাঁ বলা হয়েছে। তরবারি ভোতা করে ওই কৃষককে বলছে তুমি কৃষিকাজ শুরু করো, এইভাবে হাদিস আসছে। কারণ এখন তো কঠিন ফিতনা চলতেছে, এইসব ফিতনার সময় চুপ থাকাটা ভালো। চুপ থাকাটা কি নিরাপদ, নবী বলছেন। আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন, বলুন আমিন। একটা সুন্দর বাংলাদেশ হিসেবে কবুল করুন, বলুন আমিন। তো এই জন্য বলছি প্লিজ এই মাহফিলগুলোকে নষ্ট করেন না। আর আপনাদের যদি মনে চায় এসব করতেই, তাইলে আলাদাভাবে আপনারা প্রোগ্রাম করবেন, আপনাদের সংগঠনের ব্যানার দিয়ে সেখানে আপনাদের ডাকে যারা যায় যাবে, সেখানে গিয়ে আপনি স্টেজের পায়া ছড়াইলাম নাকি মাহফিল ব্রাশ করে সেটা গিয়ে। কিন্তু যে দিন শিক্ষার যেই প্রতিষ্ঠান হিসেবে আল্লাহর ওলিরা কায়েম করে গেছে, এইগুলোকে দয়া করে নষ্ট করবেন। এইগুলি এমনি থাকুক, কি বলেন? এটা এমনি থাকুক, এটা চান কিনা আপনারা? দিন শিখার জন্য এইভাবেই থাকুক, এটা চান কিনা? বলুন আমিন। আজকে এগুলো নাই দেখে শিক্ষিত মানুষও মাহফিলে আসে না। শিক্ষিত মানুষ কয়জন এখানে? ডাক্তার আপনি পাবেন, আইনজীবী পাবেন, কি পাবেন এখানে? কেউ নেই, আসবে না তো, আসবে না। কারণ এগুলো দিন শিখার কিছু নাই, এদের মধ্যে খোরাক নাই, যার জন্য আসে না। যদি ওইবার সাজানো যেত মাহফিলগুলোকে, বাংলাদেশ সবগুলো মাহফিলকে ওই মানের করা যেত, সংস্কার করা যেত, তাহলে দেখতেন, বুঝতে পেরেছেন, দেখতেন আমাদের কুমিল্লার ডিসিআইয়া বইয়া এখানে দিনই এলেম শিখতো এমনি। আমাদের তিতাসের ওসি, তিতাসের ইউনু সাহেব চিন্তা করতেন যাই একটু দিনই এলেম শিক্ষাই। বাদশাহ হারুনুর রশিদের মতো এত বড় বাদশাহ, অর্ধ পৃথিবীর বাদশাহ, ইমাম মালিকের কাছে গিয়ে হাঁটু গেড়ে নামাজের শুরুতে বসে হাদিসের দর্শ শুনতেন ঘন্টার পর ঘন্টা। ওইরকম খোরাক দিতে পারলে তো এখনো আসবে। ডিসিআই বইয়ে থাকবো, এখন ডিসি আইবে কি লিগা, কেন টিউনে আসবে? সময় নষ্ট করবো নি আইসা চিল্লা চিল্লা ফাও জারি জুরি হুনতে হইব, সময় নষ্ট করার লেগে আইব নাকি? আসবে। সেই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামা ইকরামদেরকে বলবো, প্লিজ একটু মেহনত করেন, কষ্ট করেন। 2 ঘন্টার বক্তব্যের প্রয়োজন নেই, 10 মিনিট বক্তব্য দিবেন, জেনুইন বক্তব্য দিবেন, এবং এর উপরে ধৈর্যের সাথে মেহনত করতে থাকেন, দেখবেন একদিন বরকত শুরু হয়ে গেছে। সারা বাংলাদেশ তখন আহলুস সুন্নাত ওয়াল জামাতের রঙে রঙিন হয়ে যাবে।
হাজরিন, যাই হোক, এই মাহফিল আপনারা আসবেন, এগুলোতে মুখ ফিরাবেন না। যেগুলো ভালো, জানাশোনা ভালো, এগুলো ফাইজলামি নাই, এই সময় মাহফিলগুলো সম্ভব রাখবেন। এগুলো এখান দিন শিখবেন। এই দিন শিখার এটাই সুন্নত তরিকা। কন্যা সুবহানাল্লাহ। সামনাসামনি বসে দিন শিখা, এটা হলো সুন্নত তরিকা। বলুন আলহামদুলিল্লাহ। ফেসবুক আর ইউটিউব আইটা আইটা দিন শিখা, এটা সুন্নত তরিকা না। আজকে দেখা যাচ্ছে এই ফেসবুক ইউটিউবের মধ্যে উন্নত মানের ক্যামেরা দিয়ে ভিডিও করে 3 মিনিট আর 5 মিনিটের বক্তব্য ছেড়ে দিচ্ছে। আর যারা ফেসবুক মুখী, ইউটিউব মুখী, তারা টপ টপ করে এগুলো গিলতেছে। এটা আগা কি গোড়া কি, এর পিছনে কি কথা আছে না নাই, কোনো চিন্তা নেই। ওই যে মাছ ধরে না বড়শি দিয়ে, মজার আধার দিয়ে বড়শি পেতে দেয়, এরপরে মাছ গিয়ে খপ কইরা মজার আধার মনে করে খাইয়া পরে গলার মধ্যে কি বড়শি লাগে কিনা, এরকম আধার দিছি ইউটিউব আর ফেসবুকের মধ্যে কত আধার, যে 3 মিনিটের আধার, 5 মিনিটের আধার। সাধারণ মানুষ তো দিন সময় কোনো গভীরতা নেই, এই 3 মিনিট 5 মিনিটের আধার টাপ কইরা এই গিল্লা, সেরকম দেখা যায় আসলে গলার মধ্যে কি লাগে, বড়শি। বড়শি। নতুনের পাগল আমরা, শুধু নতুনের পাগল। আর নতুন কিছু পাইলেই আমরা পাগল। যেমন মোবাইল নতুন নতুন মডেলের মোবাইল আসলে আমরা পুরানটা ভাল লাগে না, কোন সময় নতুন মডেলের মোবাইলটা নিব। একটা গাড়ি নতুন মডেলের বাইরে হইলে ওই গাড়িটা কখন নিব, এই চিন্তা। সব জিনিসের মতো নতুন নতুন, বুঝতে পেরেছেন? নাভির নিচে হাত বান্ধা এটা পুরান হয়ে গেছে, এটা পুরান মডেল, ওল্ড মডেল হয়ে গেছে। এখন বুকের উপরে হাত বাঁধতে পারলে এইটা মার্কেটে নিউ মডেল চলে আসছে, এখন এইটারই ভাল লাগে। নাভির নিচে তার কি লাগে না, ভাল লাগে। মনে করে বাপদা 14 গোষ্ঠী এইভাবে নাভির নিচে হাত বান্ধা নামাজ পড়েছে, তুত্তুরি এটা আর কত পড়াম, ভাল লাগে না, এটা বাদ, এটা ওল্ড মডেল। এখন নতুন মডেল হইলো এই বুকের উপরে হাত বান্ধা সরায়া দাঁড়ান, বুঝতে পেরেছেন? দাঁড়াইলে এটা একটা আলাদা গিয়ার গিয়ার ভাব লাগে নাকি, এটা গিয়ার লাগে নিজের গিয়ার, গিয়ারের মধ্যে আমি আছি, এরকম দাঁড়ায়। আবার মাঝে মাঝে দেখি একটু আর কইরা এদিকে এদিক তাকায়, অন্যটা দেখতাছি না আমি যে গিয়ারের মধ্যে আছি। জোরে আমিন কইতে পারলে মনে করে যে একদম জান্নাতের ক্যাবিনের মধ্যে গেছি গা, আর আসতে যে আমিন কইলো হ্যাঁ মনে জাহান্নামের চৌরাস্তার মধ্যে বই রইছি, এমন ভাবসাব লয়। বারবার হাত এমন এমন করতে পারলেই একটা আলাদা ভাবসাব। আল্লাহ রসুল বলেছেন দুষ্ট ঘোড়ার লেজের মতো বারবার কেন তোমার হাত তুমি উত্তোলন করছো? ধীরস্থিরে দাঁড়াও নামাজের মধ্যে। কন্যা সুবহান।
বারবার হাত তোলার হাদিস আছে, কিন্তু এই হাদিস দিয়ে ওই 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 হাত তোলা কি হয়ে গেছে গা? ডিলিট হয়ে গেছে, ডিলিট। হাদিস থাকলে হবে না, আবার এটা বিপরীত কোনো হাদিস আছে কিনা সেটাও দেখতে হবে। ওটা থাকলে ওইটা দিয়ে এটা কি হয়ে গেছে গা? ডিলিট হয়ে গেছে। এই জন্য খালি নতুনের পাগল, এত নতুনের পাগল হইয়েন না, অযথা অপ্রয়োজনীয় দরকার নেই, ইমার্জেন্সি না, এরকম কিছুই নাই। মতভেদীয় যে জায়গাগুলো, ইখতিলাফি যে জায়গাগুলো, এগুলো এত সিরিয়াসনেস হওয়ার কোনো কিছু এখানে আপনার বুঝতে পেরেছেন। পীর শব্দ শুনলে পুরাণ পুরাণ মনে হয়। পীর শব্দ শুনলে কি মনে হয়? পুরাণ, পীর, ওল্ড। এটা দরবার শব্দ শুনলে ভাল লাগে না, দরবার শব্দ শুনলেই মনে হয় একটু পুরাণ, ভন্ডা ভন্ডা মনে হয়। পীর শব্দ শুনলে যেন ভন্ডা ভন্ডা মনে হয়। এই জন্য এখন নিউ মডেল চলে আসছে, শায়েখ আসছে, স্কলার আসছে, বুঝেন নাই? চিন্তা করতেছি কি করবো রে, এটা তো পুরান হয়ে গেছে, মানুষ এখন খাইতে চায় না, নাকি বদলাইলাম, চিন্তা করতেছি। সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ এটা পুরান হয়েছে, চিন্তা করছি ইংরেজি লাগাই দিলে মনে আবার চলবো মার্কেট। এটা সোনাকান্দা দারুল হুদা সেন্টার শরীফ লিখে লাগে, সেন্টার ইংরেজি তো, এটা দিলে ভালো হয় না ইংরেজিটা? ইংরেজির মধ্যে আকর্ষণ আছে তো। সোনাকান্দা দারুল হুদা সেন্টার শরীফ, দরবার কাইটটা খালি সেন্টার লাগাই দেবে, একই তো। পীর বাদ্দা নাহলে শায়েক লিখে লাই, স্কলার লিখে লাই, লিখেলাম উনি নাকি পুরানটা চলবে? কি শাহপুরের মানুষ এলাকার মানুষ কি নতুন লাগাবো না পুরানটা চলবে? পুরান চাউল নাকি ভাতে নাকি বাড়ে? তা আমাদের পুরানটাই চলবে ইনশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং প্লিজ যুবকদেরকে বলছি, কেন যুবকরা আজকে কম কেন মাহফিলে? যুবকরা এখন কি ওই ফেসবুকে গেছেন না, ইউটিউবে চলে গেছেন নাকি আপনারা? অযথা হয়রানি হচ্ছেন, কোনো প্রয়োজন নেই, ফাও, একদম ফাও। এটা নিজের আত্মতৃপ্তি, নিজের মন পূজা। আমার ভাল লাগতেছে এটা না, এটা একটু ভাল লাগতেছে, এটা নতুন নিউ এটা চালু করছে। মনের পূজা ছাড়া তেমন কোনো বিষয় এখানে না। এগুলো বিশেষ করে সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীর লোকেরা ওখানে বিদেশে যারা থাকে তারা বেশি করে এগুলো আক্রান্ত হয় সাধারণত। ওখানে দেখে ওই যে সেনাবাহিনীর মধ্যে দেখলাম যে কিছু লোক এরকম, তো বললাম ব্যাপার কি সেনাবাহিনীতে এটা? ওরা তো মিশনে যায় বিভিন্ন দেশে, ওইখান থেকে এই রোগে আক্রান্ত হইয়া তারপরে আসে।
মিশনে যায়। ওটা তো আর উনি বুঝে না যে মাসলা মাসাইল তার বোঝে না যে দলিল আদিল্লা কি আছে, এটার পক্ষে কি আছে, বিপক্ষে কি আছে, কোন ইমাম কোনটাকে গ্রহণ করেছেন, এটার অস্তিত্ব আছে না নাই, এই ল্যাঞ্জা উঠানোর মতো তো, ল্যাঞ্জা উঠে দেখানোর মতো তো কোনো ক্ষমতা ওনার নাই। ওই দেখে আইসে, বিদেশ দেখে আইসি, আমরা তো এমন বিদেশির পাগল, কি বলেন ঠিক না? দেশি কোনো পণ্য যদি হয়, যত স্লোগানই দেখ, দেশীয় পণ্য ব্যবহার করে হন ধন্য, এই কথা ওঠে না। তারপরে মানে made in China, made in Japan বিচার ওই দেখে ওই বিভিন্ন দেশে এরম করে এরম করে, কিসের কারণে করে, কিসের দলিল তারা করে, বা আমরা যে করতেছি এর দলিল দিলে কি আছে কোনো খবর নাই। দেখে আইছে মেড ইন জাপান, এখন এই মেড ইন জাপান সিস্টেমে নামাজ চলতেছে। আমার শাহপুর গ্রাম, এই গ্রামের সাথে সোনাকান্দা দরবারে অনেক পুরাতন সম্পর্ক। আমি বলেছিলাম যে আমি এই বছর ছুটি নেই, এবার আমি ছুটি নিতে চাই। আমি 20 বছর প্রায় আব্বার ইন্তেকালের পরে 20 বছর ধরে আমি আসতেছি। আমার আব্বা তো আরো আগে আইসে। আমি বলছি শোনেন, আমার ভাল লাগছে না, একটু অন্তত 1-2 বছর আমি একটু ছুটি নিব। কিন্তু শাহপুরের মানুষ কোনোভাবে ছুটি দিতে রাজি হয় না। তো ওয়াজ লাগতো না হুজুরে, পাড়া দাদা দিত, দাদার আমলের সম্পর্কে। এই জন্য এত কথা বলছি। এরপর যে শুনি যে আমাদের সাথে পরামর্শ ছাড়া, বুঝ পরামর্শ ছাড়া কোথায় কি দেখলো, কি সুন্দর লাগলো, আর উনি নিজে নিজে অনেক বুঝতে শুরু করলেন। অত দিনের ব্যাপারে তো সোনাকান্দা দরবারকে আপনারা দায়িত্ব দিয়েছেন, কি বলেন ঠিক না? আর এই যুগে এটাই তো নিরাপদ মনে করি। যেই ফেরকা বাইর হচ্ছে আপনি কি করবেন, আপনি তো আগা করে খুঁজে পাইতেন না। এই জন্য সবচেয়ে নিরাপদ মনে করি এই সিচুয়েশনে এলে আপনি শিখতে পারেন উন্মুক্তভাবে, যে কোনো আলেম থেকে শিখতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে এখন তো ফিতনা চলতেছে এই মুহূর্তে, তো মানে অনেক চিন্তার ব্যাপার। এই মুহূর্তে অন্তত আমি মনে করি নিরাপদ হলো এটা, যদি আস্থা থাকে সোনাকান্দা দরবারের প্রতি, যে কোরআন সুন্নাহর সাথে আমানতের সাথে খেদমত করে, এদূর কমন সেন্স আপনার আগে ঠিক করে ফেলতে হবে যে হ্যাঁ এরা রাইট আছে, আমাদের সাথে দিন। এরপরে মনে করি চোখ বন্ধ করে এখান থেকে আপনি দিন নিলে, এখান থেকে দিন শিখলে, এটার মধ্যে মনে হয় যে নিরাপত্তাটা একটু বেশি, কি বলেন ঠিক না? এই জন্য আমি আবারও বলে যাচ্ছি, শাহপুর গ্রাম সহ এই এলাকার যুবকদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, প্লিজ অযথা অপ্রয়োজনীয় মনের পূজা, মনের আত্মতৃপ্তির জন্য অযথা এই ধরনের বিভ্রান্ত হবেন না, দয়া করে বিভ্রান্ত হবেন না। আমার পক্ষ থেকে রিকোয়েস্ট চলবে। কি বলেন, আমরা সতর্ক থাকতে রাজি আছি কিনা? হাত তুলতে পারবো কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলুন সকল আল্লাহ। আস্থা বিষয় আছে কিনা যে ফুরফুরা সিলসিলা এটা কোরআন সুন্নাহর সিলসিলা, সোনাকান্দা কোরআন সুন্নাহর সিলসিলার বিষয় আছে কিনা? আল্লাহ রহমতের আবেগহীন ভাবে শত বছর পর্যন্ত সোনাকান্দা দরবার দেশে দিন প্রচার করে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, বলুন আমিন। তো সেই জন্য আমি বলছি কথাগুলো কোন, আমি বলেছিলাম যে আমি আজকে কোনো সুনির্দিষ্ট বলবো না, তো এখন এই এতটুকু বলছি, কই থেকে শুরু করছি কই গেছি আমি এখন কই থাকতাম না, আল্লাহ ভরসা। তো বুঝতে অসুবিধা হয়েছে কিনা আপনাদের? জি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়বেন, রাজি আছেন ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ। সামনে রমজান মাস আসতেছে, খুশি না বেজার? বিপদ আসতেছে না রহমত আসতেছে? সবাই রেডি আছেন কিনা? বলুন আলহামদুলিল্লাহ। এখন থেকে জজবা সৃষ্টি করেন, রমজান আসতেছে ইনশাআল্লাহ আমরাও প্রস্তুত আছি। এরকম জজবা আগের থেকে তৈরি করতে হবে। হ্যাঁ, রোজি রোজগার হইতে হবে হালাল, রোজি রোজগার হইতে হবে কি হালাল রোজি রোজগার। মোটামুটি কিন্তু জান্নাতে যেতে বেশি কিছু লাগবে না, মোটামুটি এই অল্প কয়েকটা আমলের মধ্যেই মোটামুটি জান্নাতে যাওয়ার একটা লাইন হয়ে গেছে না। সুবহানাল্লাহ। এরপরে আপনি আব্দুল কাদের জিলানী হইতে চান, দরজা খোলা আছে তো, কন্যা সুবহানাল্লাহ। এরপর করতে থাকেন না, বেশি বেশি করে নাফেলা নফল করতে থাকেন না, করতে করতে একদম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ হয়ে যান। দরজা খোলা আছে কিনা? খোলা আছে। মায়েদেরকে বলছি প্লিজ, মায়েরা শুনুন, শাহপুর গ্রামের মা মেয়ে লোকের শুনুন, আল্লাহ রসুল বলেছেন চারটি আমল করবেন জান্নাতের সব দরজা আপনার জন্য খোলা। 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর রমজান মাসের রোজা, 3 নম্বর পর্দা, 4 নম্বর স্বামীকে আনুগত্য করা। এই চারটা আমল যদি কোনো মেয়ে লোক করে, এই মেয়ে লোকটির জন্য জান্নাতের সবগুলো দরজা কি থাকবে? আরো জোরে কন্যা সুবহান, খোলা থাকবে।